গোলাপ জামুন তো আমরা সকলেই কিনে খাই দোকান থেকে, সেটা ছানার, কিন্তু আটার গোলাপ জামুন খেয়েছেন কখনো? শুনে অবাক হচ্ছেন তো? এটাই সত্যি যে আমি আজকে আটার গোলাপ জামুন তৈরি করে দেখাবো, সেটা হবে ভীষণই পারফেক্ট একটা গোলাপ জামুন, কেউ বুঝতেই পারবেন না যেটা দোকান থেকে কেনা। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো প্রথমে এখানে একটা বোল নিয়েছি, এই বোলে নিয়ে নিলাম আমি হাফ কাপ আটা। এটা কিন্তু ময়দা না, আটা, যে কোনো আটা দিয়ে আপনারা তৈরি করতে পারেন। আর এখানে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ, মানে সমপরিমাণ আটা এবং দুধটা নিতে হবে। আর নিয়েছি এলাচ, আর নিয়েছি অল্প চা চামচ বেকিং সোডা। তো বেকিং সোডা মাপবেন কিভাবে, আপনাদের সচরাচর সবারই বাড়িতে চামচ থাকে না, তো এই যে রেগুলার যে চামচ আমরা ইউজ করি সেই চামচে মেপে দেখিয়ে দিচ্ছি। এই চামচে 1/4 চামচ হবে, 1/4 চা চামচ মতো হবে। তো দেওয়া হয়ে গেছে। এবার যেটা করবো, এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এবার এগুলো ভালোভাবে মিশাতে হবে। মেশাতে মেশাতে দেখবেন যে একটা পর্যায়ে দানা দানা ভাব চলে আসবে। আর কখন বুঝবেন যে পারফেক্ট মেশানো হয়ে গেছে, যখন এরকম মুষ্টিবদ্ধ করবেন দেখবেন যে একটা গোটা হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে এটা হয়ে গেছে। আর এখানে হাফ কাপ দুধ নিয়েছি, আমার পুরো দুধ লাগবে না, যতটা লাগবে ততটা ব্যবহার করব। এভাবে অল্প অল্প দেবো আর মাখাতে থাকবো। তো এই ডোটা কিন্তু খুবই একটা সফট do হবে, হার্ড do করা যাবে না, একটা সফট do তৈরি করতে হবে। অসম্ভব মজার হয় এটা, আপনারা তৈরি করলে জাস্ট নিজে অবাক হয়ে যাবেন যে আটা দিয়ে এত সুন্দর গোলাপ জামুন হয়, দোকানে কেনার প্রয়োজনই পড়বে না। তো এখানে আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে 15 মিনিট আমি রেস্টে রেখেছি। এই ফাঁকে একটা শিরা তৈরি করে নিব। একটা বা 50 তারের শিরা চাশনি তৈরি হবে না, মানে শিরা তৈরি হবে না, এটা একটা জাস্ট চিনিটা গলে গেলেই একটা শিরা হয়ে যাবে, এরকম ধরনের একটা পাতলা শিরার প্রয়োজন। তো এখানে নিয়েছি 1.5 কাপ চিনি আর 1.5 কাপ পানি দিয়ে এটাকে জাল দিতে হবে। জাল দিতে একটা পর্যায়ে চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যাবে। আর এটা যখন ভালোভাবে বলক চলে আসবে এইরকম, সেই পর্যায়ে এই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। বেশিক্ষণ ধরে এটা শিরাটা ঘন করা দরকার নেই, জাস্ট চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো হয়ে গেছে, শিরাটা এক সাইডে রেখে দিয়েছি। এবার যে দেখছেন আটাটা, এটা মাখানোর আর প্রয়োজন নেই, ঠেসে ঠেসে যা ছিল তাই আছে। এবার নিয়ে এখান থেকে ছোট টুকরো করে নিয়ে একটা শেপ দিয়ে নিতে হবে মিষ্টি। তো আমি এখানে লম্বা শেপ দিয়েছি, আপনারা চাইলে গোল শেপ দিতে পারেন, তবে আমি অত এক্সপার্ট না, আমার অত ভালো শেপ হয়নি, কিন্তু আপনাদের অনেক ভালো হবে, কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে এই মেজারমেন্ট যদি আপনারা ফলো করেন তবে। তো এখানে আমি তেল বসিয়েছিলাম গরম করতে, হালকা গরম মানে আঙুল চুবানো যাবে এরকম গরম অবস্থায় মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। খুবই যদি গরম হয় মিষ্টিগুলো কিন্তু ফেটে যাবে। তো একদম লো ফ্লেমে আছে, লো ফ্লেমে এটা পুরোটা ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম বুদবুদ চলে এসেছে, তখন অল্প অল্প করে মানে আস্তে আস্তে চামচ দিয়ে এটাকে উল্টে দিতে হবে।
এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে লো ফ্লেমে ভাজতে হবে। এভাবে যদি তৈরি করেন আপনারা দোকান থেকে আর কখনোই গোলাপ জামুন কিনতে যাবেন না, আর বুঝতে পারবেন না যে এটা ছানার না আটার। আর যাকে খাওয়াবেন সেও কিন্তু বুঝতে পারবেন না, যদি শোনে যে আটার এটা তৈরি তো অবাক হয়ে যাবে এবং রেসিপি জানতে চাইবে। আর আমি কিন্তু এটা প্রথমবার তৈরি করেছি আর প্রথমবারেই কিন্তু একদম সফল হয়েছি। আর খুব সুন্দর একটা গোলাপ জামুন তৈরি হয়েছে, দানাদার হালুয়াদার টেক্সচারের আর কি, মনে হবে যে হালুয়া স্টাইলে। তো খুব সুন্দর একটা গোলাপ জামুন বাড়িতে তৈরি হয়ে গেছে। আমি তো তৈরি করার পর ভাবছিলাম জাস্ট ওয়াও। তো আপনারা অবশ্যই বাসাতে তৈরি করবেন, এটা আমার পার্সোনাল একটা রিকোয়েস্ট রইল। তো এইভাবে ভাজা হয়ে গেছে আমার যখন, তখন এই যে শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম, হালকা গরম করে নিয়েছি, এটা চুবিয়ে দিয়েছি, মানে ডুবিয়ে দিয়েছি। এটা আমি মোটামুটি 3 থেকে 4 ঘন্টা মতো রেখেছি। 4 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। চলে এসেছি 4 ঘন্টা পর। এই দেখুন রসটা পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে। আমি আপনাদের টিপে দেখাবো কতটা রস এটাতে খেয়েছে। এই দেখুন টিপবো তখন, যখন প্রেস করবেন দেখবেন যে এইভাবে রস পড়তে শুরু করবে, মানে কতটা পারফেক্ট গোলাপ জামুন তৈরি হয়ে গেছে, নরম তুল তুলে মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে এরকম। তো আমি আপনাদের কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা দানাদার এবং হালুয়া স্টাইলে তৈরি হয়ে গেছে গোলাপ জামুন। তো দেখে নিন, আর এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনের মতো আল্লাহ হাফেজ।